নবী দিবসের পবিত্র মাহাত্ম্যে ভরে উঠল দুর্গাপুর বাজার এলাকা। সকাল থেকেই পরিবেশ ছিল উৎসব মুখর। সগরভাঙা মুসলিম পাড়া থেকে শুরু হয় এক বর্ণাঢ্য মিছিল, যা দুর্গাপুর বাজার এলাকা পর্যন্ত পৌঁছে যায়। শুক্রবার মিছিলে ছিল মানুষের ঢল। পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সকলে একসাথে পা মেলালেন ধর্মীয় শ্রদ্ধা আর ভক্তির আবহে। ঢাকঢোল, ধর্মীয় সঙ্গীত আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারপাশ।
কি আপনাদের এটা কি মিছিলটা?
আজকে হচ্ছে নবী দিবস। হ্যাঁ, আজকে সারা পৃথিবীতে হ্যাঁ মোহাম্মদ সাহেবের জন্মদিনটা পালন হয়।
তো এই জন্মদিনটা কিভাবে আপনারা পালন করছেন?
আমরা কাল সন্ধ্যে ছটা পর থেকে বারো রবিউল শুরু হয়েছে, আজকে ছটার আগে পর্যন্ত, মানে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত হ্যাঁ আমাদের এই জন্মদিনটা পালন হবে সারা পৃথিবীতে। হ্যাঁ, এই সারা মাসটাই চলবে। হ্যাঁ, তার মধ্যে আজকের দিনটা হচ্ছে বিশেষত দিন।
কি করেন আজকে, এই যে কি করলেন?
আজকের দিনটা হচ্ছে মানে ওনার প্রতি আমরা সবাই, হ্যাঁ, শ্রদ্ধা, এই যে আপনার ওনার নামে চারদিকে ফাতিয়া, দরুদ, মিলাদ শরীফ, হ্যাঁ, সব কিছু পালা করা হয়।
হ্যাঁ, দিয়ে আপনারা কি পরিক্রমা করেন নাকি?
এটা চারদিকে আমরা এ করি, ঝান্ডাটা নিয়ে, হ্যাঁ, নবী সাহেবের এটা আমরা পালন করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শেখ সেলিম।
ঠিক আছে।